কি বন্ধু, কেমন আছো? আমি তো ভালোই আছি। তোমার খবর কি? কোথায় চললে এত সকালে হন্তদন্ত হয়ে? আর বলো না, ঘরের জন্য খাবার সংগ্রহ করতে যাচ্ছি। কিন্তু ভাই, তুমি কেন খাবার সংগ্রহ করতে যাচ্ছ? তোমার বাবা মা কোথায় গেছেন? তাদের বয়স হয়েছে, তারা আর এখন বেশি কাজ করতে পারে না, তাই আমাকেই বেরোতে হয়। কিন্তু তুমি কেন এত অল্প বয়সে কাজকর্ম করছো? এখন তো তোমার আনন্দ ফুর্তি করার সময়। না ভাই, তা কেন হবে? বাবা মা বৃদ্ধ হলে তাদের পাশে দাঁড়ানো প্রতিটি সন্তানের কর্তব্য। তুমি কি ঘরের কোনো কাজই করো না? না ভাই, আমি ওসব করতে পারবো না। আমি এখন ঘুরতে ফিরতে চাই, আনন্দ করতে চাই। কিন্তু বন্ধু, তুমি কি জানো না যে সুস্থ থাকা অবস্থায় কাজ না করলে দুঃসময়ে সকলকে অনেক কষ্ট পেতে হয়? না ভাই, আমি তোমার কথা মানতে পারলাম না, আমি বরং চললাম।